নমস্কার, আমি Kaushik Roy, astro education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই। আগামীকাল শনিবার পয়লা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ পাঁচটি নামের ব্যক্তি এবং তিন রাশির লটারি প্রাপ্তি নিশ্চিত হতে চলেছে। আজকের এই বিষয়ে বিস্তারিত আলোচনা করতে চলেছি। প্রত্যেকে জয় শনি মহারাজের জয়, জয় বড় ঠাকুরের জয়। অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করুন। দেখুন, অর্থপ্রাপ্তি, আমি অর্থপ্রাপ্তির উপর প্রতিদিন আপনাদের সামনে ভিডিও নিয়ে আসি এবং অনেকে ভাবে যে কৌশিকদা অর্থপ্রাপ্তির ভিডিও বলছে, হয়তো আমার অর্থপ্রাপ্তি হতেই পারে। হ্যাঁ, অবশ্যই আপনার হতে পারে যদি আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে অর্থপ্রাপ্তির যোগ থাকে, আপনার যদি দশা, মহাদশা, অন্তর্দশা পারমিট করে এবং নবগ্রহের পজিশান যদি আপনার শুভ থাকে, অবশ্যই আপনার অর্থপ্রাপ্তি কিন্তু ঘটবে। দেখা যাচ্ছে আপনার ভাগ্যভাব দুর্বল রয়েছে, আপনার রাহু গ্রহ দুর্বল রয়েছে, আপনার এই অর্থপ্রাপ্তি কিন্তু ঘটবে না। কারণ রাহু হচ্ছে কলিযুগে আকস্মিক ধনপ্রাপ্তি ঘটিয়ে থাকে। তাই রাহুর বলবত্তাকে বৃদ্ধি করুন, রাহু রক্ষা কবচ আপনি পরিধান করুন, যে কোনো দিক থেকে আপনার এই অর্থপ্রাপ্তি ঘটবে। এবং যারা স্থায়ী লক্ষ্মী চাইছেন, আপনার গৃহে স্থায়ী লক্ষ্মী যেন আসে, সেক্ষেত্রে আপনারা ধনলক্ষ্মী কবচ অবশ্যই পরিধান করুন। এই ধনলক্ষ্মী কবচ কি করবে? আপনাকে যে কোনো দিক থেকে অর্থপ্রাপ্তি কিন্তু ঘটাবেই ঘটাবে। যারা ধনলক্ষ্মী কবচ নিতে ইচ্ছুক রয়েছেন অথবা পাওয়ার কবচ বা রাহু রক্ষা কবচ নিতে ইচ্ছুক রয়েছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করে দেখুন। অর্থপ্রাপ্তি প্রতিদিন কোনো না কোনো রাশি সৃষ্টি হয়। আমি এই বিষয়ে আপনাদেরকে অ্যালার্ট করি, কোন কোন নামের ব্যক্তি, যারা রাশি জানেন না অবশ্যই নামের অক্ষরটা আপনারা অ্যাপ্লাই করবেন এবং যারা রাশি জানেন আপনারা অবশ্যই রাশিটাকে অ্যাপ্লাই করুন। এবং আমি বারবার বলি, যে কোনো দিক থেকে আপনি কোনো জায়গা থেকে অর্থ পেতেই পারেন, শুধু যে লটারি এটা না, যে কোনো দিক থেকে আপনার আগামীকাল সুযোগ আসতে পারে অর্থপ্রাপ্তির উপর। তবে দেখতে হবে আপনার জন্মছক পারমিট করছে কিনা, আপনার জন্মছকে দশা মহাদশাগুলো পারমিট করছে কিনা, তবেই কিন্তু বলা সম্ভব। এবার আসি আমি তিনটি রাশি এবং পাঁচটি নামের ব্যক্তি দেখুন, আগামীকাল রাহুকাল যেটা রয়েছে একটু বলে দিই। রাহুকালটা আপনার দেখা যাচ্ছে আগামীকাল রাহুকাল, সেটা হচ্ছে সকাল নটা, মার্জনা করুন, হ্যাঁ হ্যাঁ সকাল নটা থেকে দশটা তিরিশ মিনিট পর্যন্ত। পরিগ্রহ যোগ রয়েছে, শতভিষা নক্ষত্র আগামীকাল দিন দিনটিকে রিপ্রেজেন্ট করছে। এবং আমি যে পাঁচটি নামের ব্যক্তির কথা বলবো, যদি আপনার প্রথম নামের অক্ষরটা যদি শুরু হয়, আপনার অবশ্যই অর্থপ্রাপ্তি কিন্তু ঘটবে। আচ্ছা, আমি পাঁচটা নামের ব্যক্তির কথা বলি। প্রথম দেখুন, আপনার প্রথম নামের অক্ষর প্রথম নামের অক্ষর এস দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল অর্থপ্রাপ্তির গাঢ় যোগ দেখা যাচ্ছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি এ দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু সৃষ্টি হতে চলেছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি টি দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু দেখা যাচ্ছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি আর ইংরেজি আর দিয়ে যদি শুরু হয়, আপনার যে কোনো দিক থেকে আগামীকাল অর্থপ্রাপ্তির যোগ কিন্তু সৃষ্টি হতে চলেছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি কে দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু দেখা যাচ্ছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি ডি দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু সৃষ্টি হতে চলেছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি জি দিয়ে যদি শুরু হয়, প্রথম নামের অক্ষরটা জি দিয়ে, আপনার আগামীকাল যে কোনো দিক থেকে অর্থপ্রাপ্তির প্রবল সম্ভাবনা কিন্তু রয়েছে। ইংরেজি জি, অর্থাৎ আমি যে নামের অক্ষরগুলো বললাম না, সেটা প্রথম নামের অক্ষরটা আপনারা অ্যাপ্লাই করবেন, এবার আপনাদের যে কোনো দিক থেকে অর্থপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু বাড়বে। এবার আসি আমি এবার আসি আমি তিনটি রাশির নাম। প্রথম রাশি মকর রাশি। মকর রাশির লাকি নাম্বার তিন। আপনার শুভ সময় সকাল এগারোটা চল্লিশ মিনিট থেকে বারোটা ছত্রিশ মিনিট পর্যন্ত। দ্বিতীয় রাশি আপনার কর্কট রাশি। কর্কট রাশির লাকি নাম্বার নয়। আপনার শুভ সময় সকাল দশটা চৌত্রিশ মিনিট থেকে এগারোটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত। তিন নম্বর যে রাশি আমি কথা বলবো সেটি হচ্ছে আপনার বৃষ রাশি। বৃষ রাশির লাকি নাম্বার পাঁচ। আপনার শুভ সময় সকাল এগারোটা চুয়ান্ন মিনিট থেকে একটা তিন মিনিট পর্যন্ত টাইমটা শুভ। অর্থাৎ এই কটি রাশির ক্ষেত্রে কিন্তু গাঢ় অর্থপ্রাপ্তির যোগ কিন্তু রয়েছে। তার আগে যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। প্রত্যেকে জয় শনি মহারাজের জয় অবশ্যই আপনারা কমেন্ট করুন।
দেখুন, আবারও বলি, এটা আপনাদের চ্যানেল, বারবার এই কথাটা বলি, আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না। এবং যারা পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা মেসেজ করুন। ভিডিওটি এ পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার, ধন্যবাদ।